পররাষ্ট্রনীতিতে একটা কথা খুবই জনপ্রিয়, তুমি চাইলে তোমার বন্ধু দেশ পরিবর্তন করতে পারবে, কিন্তু তোমার প্রতিবেশী দেশ পরিবর্তন করতে পারবে না। বাংলাদেশের প্রতিবেশী দেশের কথা বললেই যে দেশটার নাম সবার আগে আসে তার নাম ভারত, আমাদের বন্ধু দেশ। আচ্ছা ওয়েট, ভারত কি সত্যিই আমাদের বন্ধু দেশ? ইনফ্যাক্ট ভারতের পররাষ্ট্রনীতিতে আসলে কি তার প্রতিবেশীদের জন্য বন্ধুসুলভ? পৃথিবীর ইতিহাসে এমন অনেক জাতি আছে যারা নিজেদের স্বাধীনতা অর্জন করে স্বর্ণাক্ষরে নিজেদের নাম লিখিয়েছে। ঠিক একইভাবে এমন অনেক জাতির নাম লেখা আছে কালো হরফে, যারা নিজেদের ভুল সিদ্ধান্তর জন্য নিজেদের স্বাধীনতা হারিয়ে বিশ্ব মানচিত্র থেকে বিলুপ্ত হয়ে গেছে। এমনই একটি দেশের নাম হলো সিকিম। সময়টা 1947। সিকিমে একটা গণভোট আয়োজিত হয়, তারা কি ভারতের সাথে যোগ দিতে ইচ্ছুক নাকি স্বাধীন থাকতে ইচ্ছুক। সিকিমের জনগণ তখন এ প্রস্তাব প্রত্যাখ্যান করে। কিন্তু এই ঘটনার 30 বছর পার না হতেই একটি বিশ্বাসঘাতকের বেইমানিতে সিকিম হয়ে ওঠে ভারতের একটি প্রদেশ। ব্রিটিশরা ভারত থেকে চলে যাওয়ার সময় সিকিমকে একটি স্বাধীন রাজতন্ত্র বলে ঘোষণা দিয়ে গিয়েছিল। কিন্তু সিকিম স্টেট কংগ্রেস নামক একটি রাজনৈতিক দল সে সময় রাজতন্ত্র উচ্ছেদ নিয়ে তীব্র আন্দোলন শুরু করে। এই রাজনৈতিক দলটির চাপে সিকিমের 12তম চোগিয়াল থন্ডুপ নামগিয়াল ভারতের সাথে একটি চুক্তি করতে বাধ্য হয়। এখানে উল্লেখ্য, সিকিমের রাজাদের বলা হতো চোগিয়াল। এই চুক্তির ফলে ভারতের প্রথম প্রধানমন্ত্রী নেহেরু সিকিমকে ভারতের একটি আশ্রিত রাজ্যে পরিণত করে। তবে মোটা দাগে তখনও সিকিম স্বাধীনই ছিল। নেহেরু চাননি সিকিম দখল করে তার ইমেজটা নষ্ট হোক। ইতিহাসে এ পর্যায়ে এসে কিছুক্ষণ আগে বলা সেই মীরজাফরের কথা জানা উচিত, যার নাম লেন্দুপ দর্জি। সিকিমের পরাধীনতার ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত নাম। লেন্দুপ দর্জির পরিবারের সাথে সিকিমের রাজ পরিবারের ছিল দীর্ঘকালের শত্রুতা। 1945 সালে সিকিম প্রজাতন্ত্র নামক একটি রাজনৈতিক দল খুলে তিনি শুরু করেন তার রাজনৈতিক জীবন। 1962 সালে আরও একটি রাজনৈতিক দল নিয়ে তিনি সিকিম ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা করেন এবং সিকিমের রাজতন্ত্র বিলুপ্ত করে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন শুরু করেন। অন্যদিকে ততদিনে ভারতের ক্ষমতায় আসে নেহেরুর মেয়ে ইন্দিরা গান্ধী। ক্ষমতায় বসেই ইন্দিরা গান্ধী সিকিম দখলের পায়তারা শুরু করেন। কারণ 1962 সালে চীন ভারত যুদ্ধে চীনের কাছে পরাজিত হওয়ার পর ভারতের নিকট সিকিমের ভূ অবস্থানগত গুরুত্ব অনেক বেশি হয়ে ওঠে। কারণ ভারত সবসময় ভয়ে থাকত সিকিমের রাজা চীনের দিকে ঝুঁকে পড়তে পারে। সিকিমের রাজার স্ত্রী ছিলেন একজন আমেরিকান। ভারত তাকে বিদেশি গোয়েন্দা মনে করত। তাই ভারত সে সময় লেন্দুপ দর্জিকে কাজে লাগিয়ে সিকিম দখলের চেষ্টা শুরু করে। ভারতের ছত্রছায়ায় লেন্দুপ দর্জি একের পর এক ষড়যন্ত্র করা শুরু করে। 1971 সালেই ভারত ঠিক করে ফেলে সিকিম হবে ভারতের একটি প্রদেশ। তাই পরবর্তী 2 বছরে ভারত তার জন্য মাঠ প্রস্তুত করতে শুরু করে। তৎকালীন সিকিমের ভিতরে হিন্দুদেরকে বৌদ্ধ চোগিয়ালদের বিরুদ্ধে খেপিয়ে দেওয়া হয় এবং রাজতন্ত্র পতনের আন্দোলন শুরু করানো হয়। সিকিমের হিন্দু জনগণ তখন চিন্তা করতে থাকে, এই বৌদ্ধ রাজাদের অধীনে না থেকে ভারতের অধীনে থাকা তাদের জন্য বেশি স্বস্তিকর। ঠিক এই ঘটনার সময় সিকিমের র ইন্টেলিজেন্ট ইউনিট হিসেবে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে অজিত দওয়াল। ইনসাইডার র এই বইতে এই ঘটনার বিস্তারিত বর্ণনা রয়েছে।
উল্লেখযোগ্য এই অজিত দোভাল এখন ইন্ডিয়ান ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। 1973 সালে সিকিম নির্বাচন হয়, কিন্তু এই ফলাফল লেনদুপ দর্জির পক্ষে না যাওয়ায় সেই তালবাহানা করে তীব্র আন্দোলন শুরু করে। আন্দোলন একসময় রূপ নেয় রাজতন্ত্র পতনের আন্দোলনে। সিকিমের রাজা তখনও বুঝতে পারেননি এসব কিছুতে ভারতের ইন্ধন রয়েছে। 1974 সালে ভারতের পরামর্শে সিকিমের রাজা তখন নতুন সংবিধান প্রণয়ন করে। নতুন সংবিধান অনুযায়ী রাজার ক্ষমতা অনেকাংশেই কমে যায়। এরপর 1974 সালে লেনদুপ দর্জি স্বাভাবিক ব্যবধানে বিজয় লাভ করে। 6 এপ্রিল 1975 সালে সিকিমের চোগিয়াল দেখতে পান তার প্রাসাদ চারদিক থেকে ঘিরে ফেলে ভারতের সেনাবাহিনী। অন্যদিকে লেনদুপ দর্জি ভারতের কাছে আবেদন জানায় সিকিমকে ভারতের প্রদেশ হিসেবে অন্তর্ভুক্ত করার জন্য। এভাবেই একটি স্বাধীন দেশ সিকিমের অস্তিত্ব মুছে যায় পৃথিবীর মানচিত্র থেকে। কি ভাবছেন, ভারতের এমন ইতিহাস শুধু কি একটিই আছে? তাহলে চলুন আপনাদের আরেকটি ঘটনার কথা বলি। অবিভক্ত ভারতে বেশ কিছু রাজ্য ব্রিটিশ ভারতের অধীনে থাকলেও তারা স্বাধীনতা ভোগ করত। সময় সময় তারা ব্রিটিশ সরকারকে ট্যাক্স দিয়ে নিজেদের স্বাধীনতা বজায় রাখত। 1947 সালে ব্রিটিশরা এই অঞ্চল ছেড়ে গেলে এসব রাজ্যের রাজাদের তিনটা শর্ত দেওয়া হয়। 1, ভারতের সাথে যুক্ত হতে, 2, পাকিস্তানের সাথে যুক্ত হতে, কিংবা স্বাধীনভাবে দেশ পরিচালনা করতে। সেই সময় হায়দ্রাবাদ ছিল ব্রিটিশ ভারতের সবচেয়ে ধনী রাষ্ট্র। হায়দ্রাবাদের রাজাকে বলা হতো নিজাম। তৎকালীন সময় the time magazine হায়দ্রাবাদের নিজাম আলী খানকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বলে ঘোষণা দিয়েছিল। হায়দ্রাবাদ ছিল সমৃদ্ধ ও উন্নত একটি রাষ্ট্র, কিন্তু হায় দুর্ভাগ্য, এই সুখশান্তি হায়দ্রাবাদের কপালে দীর্ঘস্থায়ী হল না। তারা ভারতের চক্রান্তে হারিয়েছিল তাদের সার্বভৌমত্ব। হায়দ্রাবাদের নিজাম চেয়েছিল তার দেশ স্বাধীন থাকতে, সে কোনো দেশের সাথে যুক্ত হবে না। এজন্য তিনি নিজস্ব একটি স্বাধীন সেনাবাহিনী তৈরি করে ফেলেছিল। তাদের ছিল নিজস্ব পতাকা, ব্যাংকিং সিস্টেম এবং নিজস্ব মুদ্রা। কিন্তু হায়দ্রাবাদের চারদিকে ছিল ভারত, তাই ভারত কোনোভাবেই এ স্বাধীন রাষ্ট্রটিকে মেনে নিল না। শুরু করলো কূটকৌশল। তখন ভারত সেদে এসে সে সময়ের নিজামের সাথে চুক্তি করে। এই চুক্তিতে তারা বলে দেয় যে হায়দ্রাবাদ তাদের সেনাবাহিনী উন্নত করবে না এবং পাকিস্তানের সাথে যুক্তও হবে না। মূলত এই চুক্তির মাধ্যমে হায়দ্রাবাদকে বহির্বিশ্ব থেকে ডিসকানেক্টেড করার পরিকল্পনা করে ভারত। পরবর্তী এক বছর ভারত বিভিন্ন কূটকৌশল শুরু করে। এখানেও হিন্দুদেরকে মুসলিমদের বিরুদ্ধে উস্কিয়ে দেওয়া হয়, শুরু হয় বিভিন্ন দাঙ্গা। উল্লেখ্য, হায়দ্রাবাদের অধিকাংশ মানুষই ছিল হিন্দু। সব দাঙ্গার খবর অতিরঞ্জিত করে ভারতের মূলধারার গণমাধ্যমে প্রকাশ করতে শুরু করে। এতে করে হায়দ্রাবাদের হিন্দুরা নিজামের বিরুদ্ধে ক্ষেপে ওঠে। এত বছর ধরে যে নিজাম হায়দ্রাবাদকে একটা উন্নত সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করেছিল, সেই নিজামের বিরুদ্ধে শুরু হয় তার হিন্দু জনগণের তীব্র আন্দোলন। এই সুযোগের অপেক্ষাই তো ছিল ভারত। হিন্দুদের রক্ষার নামে হায়দ্রাবাদে অপারেশন চালানোর নির্দেশ দেয় ভারতের প্রথম প্রধানমন্ত্রী নেহেরু। এই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন পোলো। তখন হায়দ্রাবাদের 24,000 সেনা ছিল, এর মধ্যে মাত্র 6,000 ছিল প্রশিক্ষিত। 5 দিন ধরে যুদ্ধ চলতে থাকে। চতুর্থ দিন থেকে ভারত দ্বারা পরিবেষ্টিত হওয়ার কারণে আর শক্তিশালী কোনো সেনাবাহিনী না থাকার কারণে অনেকটা অসহায়ের মতো আত্মসমর্পণ করে হায়দ্রাবাদের সৈনিকেরা। উইকিপিডিয়ায় পাওয়া তথ্য অনুযায়ী সে সময় 27 থেকে 40 হাজার মুসলিমকে হত্যা করে ভারতের সেনাবাহিনী। ঐতিহাসিক সুন্দরলাল রিপোর্টে এই ঘটনার বিস্তারিত বর্ণনা রয়েছে। বলা হয়ে থাকে, পৃথিবীতে সে জাতিই বুদ্ধিমান যারা অন্যের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে। কয়দিন আগে ভারত বাংলাদেশের সাথে একটি rail লাইনের চুক্তি করে। এর আগেও ভারত বাংলাদেশের সাথে নৌ ট্রানজিট চুক্তি করেছিল। 2010-এ ট্রান্সশিপমেন্ট ফি ছিল 10,000, এখন মাত্র 500 টাকা। এছাড়াও নামমাত্র খরচে চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার করে যাচ্ছে ভারত। আগে ভারতকে যে rail ট্রানজিট দেওয়া ছিল সেখানে উল্লেখ ছিল ভারতের ট্রেন বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের একজন চালক সেই ট্রেন চালিয়ে ভারতের অন্য সীমান্তে পৌঁছে দিবে। কিন্তু এবারের চুক্তিতে উল্লেখ আছে বাংলাদেশ থেকে কোনো চালক এ কাজ করবে না, অর্থাৎ একজন ভারতীয় চালক ভারত থেকে সরাসরি বাংলাদেশ বর্ডার ক্রস করে ভারতের অন্য পাড়ে চলে যাবে, চালক পরিবর্তনের কোনো বাধ্যবাধকতাই নেই। না না, আমি এটা বলছি না ভারত বাংলাদেশ দখল করে ফেলবে হায়দ্রাবাদ কিংবা সিকিমের মতো, কারণ বর্তমান সময়ে cross border invasion world wide less acceptable. আর তাই এক দেশ আরেক দেশে তাদের অনুগত রাষ্ট্রপ্রধান বসিয়ে স্বার্থ হাসিল করে। একটা দেশ তখনই অ্যাগ্রেসিভ ফরেন পলিসি ইমপ্লিমেন্ট করে যখন অন্য দেশটির সরকার হয় ফ্যাসিস্ট, জনবিচ্ছিন্ন ও হতবিহ্বল। কিন্তু এ চুক্তি নিয়ে বাংলাদেশের জনগণের ভিতরে ক্ষোভ থাকলেও তারা বিনোদন করতেই ব্যস্ত। তারা ক্রিকেট নিয়ে এবং বিভিন্ন অযৌক্তিক পলিটিক্যাল স্যাটায়ার নিয়ে মিম বানাতেই ব্যস্ত। সম্ভবত এই জন্যই বলা হয়ে থাকে, the best political strategy to control the people is to keep them poor and uneducated, but ensure they are well entertained.